কার কার ঘরে সেহরি খাওয়া নিয়ে যুদ্ধ হয়ে যায় বলেন তো? আমার ঘরে তো প্রতিবারই সেহরি খাওয়া নিয়ে যুদ্ধ হয়ে যায়। রাতে বাচ্চারা ঘুমানোর আগে বলবে যে আম্মু ডেকে দিও, ভালো করে ডাকবে কিন্তু। আর যখন সেহরি খাওয়ার সময় ডাকি তখন আর উঠতে চায় না। কতবার যে ডাকতে হয় বিশ্বাস করবেন না, এতবার ডাকি। তারপর যখন উঠে এসে সেহরি খায় তখন অনেক রাগ রাগ ভাব থাকে। এই অবস্থা আর কি আমার ঘরে। কী আর করব, তারপরে ওদের রাগ দেখে আমি সহ্য করে তারপরও সেহরিটা খাওয়াই। কিন্তু যদি সেহরিটা এভাবে আমি না খাওয়াই, পরের দিন সকালবেলা উঠে আবার আমাকেই দোষারোপ করে, আমি নাকি ওদেরকে ডেকে দেইনি, আমি রোজা থাকতে দিলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথম প্রথম বেশিরভাগ এমনটাই হতো, কিন্তু এখন আবার অবশ্য মানিয়ে নিয়েছে। মানিয়ে নিতে নিতে 10টা রোজা প্রায় হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে রোজা মনে হয় যেন তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এদিকে আমরা কিন্তু অভ্যাস করে ফেলেছি ভোর রাত্রে উঠে ভাত খাওয়া, তারপর আবার সন্ধ্যা রাতে ইফতারি করা, এগুলো আমাদের একটা অভ্যাস, একটা রুটিন হয়ে গেছে। কিন্তু এই রুটিনটা যখন একবার পুরোপুরি হয়ে যাবে তখন আমাদের রোজাই শেষ হয়ে যাবে। এই জিনিসটা ভাবতে গেলে অনেকটাই কষ্ট লাগে। আসলে রোজার দিনটা আমাদের কাছে এত ভালো লাগে, কি বলবো। আসলে আজকে কি রান্না করব সেটা ভেবেই পাচ্ছিলাম না। যাই রান্না করি তাই নাকি ওদের কাছে ভালো লাগে না। এদিকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে একটা মুরগি নিয়ে আসো, কারণ বাচ্চারা আসলে কিছু দিয়ে ভাত খেতে পারছে না। তো ও একটা মুরগি এনে দিয়ে গেছে, আর এখন আমি সেটাকে কেটে বাস কিছুটা অংশ রেখে দিয়েছি আর বাকিটা রান্না করার জন্য নিয়ে নিলাম। ভালো করে ভেজে নিয়েছি, আর এখানে আলুটাও ভেজে দিচ্ছি, কারণ মুরগির মাংস আমি ভাজা ছাড়া একদমই রান্না করতে পারি না। যেহেতু এগুলো পোলট্রি মুরগি, এগুলো না ভাজলে একদম ভালো লাগে না। আর আলুটা আমি সবসময় পোলট্রি মুরগিতে ভেজেই দেই। এখন আপনারা বলেন যে আপনাদের রমজানটা কেমন কাটছে? আমার তো ভালোই কাটছে, কারণ ভীষণ ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আর পানির পিপাসা একদমই লাগছে না, আর ক্লান্তও লাগছে না, মানে একটু ঘামাচ্ছি না তাই ক্লান্তও লাগছে না, আর রান্নাবান্না করতেও বেশ ভালো লাগছে। তো যাই হোক, এবারে রমজানটা যে এত সুখময় হবে ভাবতেও পারিনি। তা আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে নিয়ামত দান করেন। তো এখন এখানে কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপর একটু গোটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ সব দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। রোজার দিন আসলে 2-3টা তরকারি রান্না করলে একদমই খাওয়া হয় না, পড়ে থাকে। তো বাসি হয়ে গেলে আসলে ঘরে বাসি তরকারি খাওয়ার মতো মানুষ নেই। তো এই জন্যই আমি বেশি রান্না করি না, যাই রান্না করি ভালো এক পদই রান্না করি, তাহলে আমার বাচ্চারা অনেকটা খুশি হয়। কারণ এই এক পদ দিয়ে ওদের খাওয়া হয়, 2-3 পদ ওরা একদমই রোজার দিন খেতে চায় না। যেহেতু রোজার দিন আমরা একটু বাড়তি খাবার খাই, ইফতারি খাই, আর ইফতারিটা খেলে এমনিতেই পেট ভরে যায় সবার, সাথে একটু শরবত থাকে, হয়তোবা কোনো ফল থাকে, তখন এমনিতেই পেট ভরে যায়, তাই বেশি খাবার আর প্রয়োজন হয় না। এই জন্য একটা তরকারি যথেষ্ট। তাই এখন আমি শুধু মুরগিটাই রান্না করব, আর কোনো কিছুই রান্না করব না আজকের জন্য এতটুকুই। তো যাই হোক, এখন ভালো করে কষিয়ে নিয়েছি আর একটু পানি দিয়ে দিলাম। এদিকে ছেলেমেয়েরা বলছে যে আজকে তুমি কোনো ইফতারি বানাবে না আম্মু, শুধু চনাটাই ভাজি করো, আর বাকি ইফতারিটা আমরা আজকে বাইরে থেকে কিনে আনবো। এ কথা শুনে তো আমারও ভালো লেগেছে, কারণ আমি একটা দিন একটু ছুটি পেয়েছি, তাই আমি আর ইফতারিটা বানাইনি। তো যাই হোক, আমার বড় ছেলে গিয়ে বাইরে থেকে ইফতারি নিয়ে এসেছে, আর এই ইফতারি দেখে তো আমি অবাক হয়ে গেছি, এটা আবার কেমন ইফতারি, মানে একদমই ভালো লাগেনি খেতে।
আর কেমন যেন হয়েছে, আর খেতে একদমই মজা নেই। সত্যি বলতে আসলে ঘরের খাবার আর বাইরের খাবার অনেক ডিফারেন্স, আর আমার ছেলেমেয়েরা সেটা বুঝে। তাই মাঝে মাঝে যদিও বাইরের খাবার খায়, কিন্তু বেশিরভাগ ঘরের খাবারটাই ওরা পছন্দ করে। আর এখানে আমি শরবতটাও করে নিয়েছি। তো আমরা চারজন 4 গ্লাস শরবত বানিয়ে নিয়েছি। আর এখানে আমার ছোট ছেলে ইফতারিটা কুচো করছে, বেশিরভাগ সময় এখন থেকে ওই ইফতারি কুচো করে। আর আমি এখানে ছাদে চলে এসেছি পুদিনা পাতা নেওয়ার জন্য। আমার একটা টপের পুদিনা পাতা এখনও অনেক ছোট ছোট, আর এই টপটা একটু বড় বড় হয়েছে, তাই আমি এই টপটার থেকে পুদিনা পাতাগুলো নিয়ে নিচ্ছি। শবে বরাতের সময় যখন রোজা রেখেছিলাম তখন এই পুদিনা পাতাগুলো ডাল লাগিয়েছিলাম। তো ওই ডাল থেকে এখন এতগুলো পুদিনা পাতা হয়েছে। তা আমার মেয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে আবার যে গাছটাই লাগায় আল্লাহর রহমতে অনেকটা সুন্দর হয়। যাই হোক, ইফতারির সময় হয়ে গেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।